নমস্কার বন্ধুরা, আজকে যে ডিশটা আমি তৈরি করতে চলেছি সেটা একটা সাউথ ইন্ডিয়ান ডিশ, সুজির আপ্পাম। এইটা ভীষণ হেলদি একটা ডিশ, বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা বাড়িতে কেউ আসলে বানিয়ে কিন্তু খাওয়াতে পারেন। এটা বাঙালিদের বাড়িতে খুব কমই হয়, তবে একবার বানিয়ে দেখতে পারেন। তার জন্য লাগছে 200 গ্রাম সুজি। তো সুজি আমার এক বাটি হয়েছে, 200 গ্রাম সুজি, আর ওই বাটিরই হাফ বাটি টক দই দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ওই বাটিরই হাফ বাটি জল দিয়ে দেবো, এর মধ্যে জল দিয়ে আরও একটু মিশিয়ে নেব। এভাবে হুইস্কারের সাহায্যে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পরে 10-15 মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। তো আমি এই ঢাকনা লাগিয়ে রেখে দিলাম, 20 মিনিট রেখেছিলাম। 20 মিনিট পরে দেখুন খুব শক্ত হয়ে গেছে। এবার একটা মিক্সি বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর যে বাটিতে টক দই আর সুজি মেপে নিয়েছিলাম ওই বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। টোটাল 1.5 বাটি মতো জল দিয়ে দিলাম। দিয়ে দেখুন স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। নেওয়ার পরে মিক্সির জারটা ধুয়ে আরও কিছুটা জল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। হুইস্কারের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। তো এই দুরকম জিনিস দিয়ে আরও আমি কিছুক্ষণ মিশিয়ে নেব। খুব বেশি পাতলা ব্যাটারও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। এবার কড়াইতে খুব সামান্য সাদা তেল দিয়ে একটু হিট করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হিট থাকবে, লো করে দিলে ততটা জালি কাটবে না। এবারে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দেওয়ার সাথে সাথে দেখবেন খুব সুন্দরভাবে জালি তৈরি হচ্ছে। এবারে ঢাকনা লাগিয়ে দিলাম যাতে ওপরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর দেখুন খুব সুন্দরভাবে জালি তৈরি হয়েছে আর কড়াই থেকে ছেড়েও যাচ্ছে। এইভাবে প্রত্যেকটা সুজির আপ্পাম তৈরি করে নেব। তো এইভাবে সুজির আপ্পামগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এই যে সুজির আপ্পাম, এটা নারকেল আর বাদামের চাটনির সঙ্গে খেতে খুব ভালো লাগে, আবার ধনেপাতার চাটনির সঙ্গেও ভালো লাগে। কিন্তু আজকে আমি একটু ডাল বানিয়ে নিয়েছি, মুসুর ডাল। তো মুসুর ডাল দিয়ে এটা খেতেও ভালো লাগে। তো মুসুর ডাল বানানোর জন্য কড়াইতে সামান্য তেল দিয়ে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। এগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আগে থেকে আমি মুসুর ডাল নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। এবারে ডালটা একটু ফুটে উঠলে একটা পাত্রে নামিয়ে নেব।
তো ডাল হয়ে গেছে, পাত্রে নিয়ে নিচ্ছি। এই ডালের সাথে সুজির আপ্পামটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো বন্ধুরা, যদি এই সুজির আপ্পামের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দেবেন। শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো পরে আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণে টাটা।